বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুরি ফিরি আমার দেশ, কত সুন্দর বাংলাদেশ। এই জায়গাটা আজ থেকে দশ বারো বছর আগেও হাতি ছিল। এখন যুদ্ধের কারণে আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার, আমাদের ইন্ডিয়াতে প্রতিবেশী আছে, দুই দুইটা রাষ্ট্রই আমাদের প্রতিবেশী। তাদের নিজেদের ঝামেলা আমাদের ঘাড়ের উপরে এসে এভাবে পড়ছে। তারপরে এরা এখানে অনেক যথেষ্ট গাছ লাগানো হয়েছে ক্যাম্পে। তারপরে যদি আরও কিছু গাছ লাগানো যায়, যেরকম এখন সারিবদ্ধ যে ঘর বাড়িগুলি দেখতেছেন, অনেক জায়গায় কিন্তু অনেক ওদিকে ওই সাইডে আমার এই পিছন সাইডটায় ঘর বাড়ি দেখা যায় না, কেন সেখানে বৃক্ষরোপণ করা হয়েছে। তো বৃক্ষরোপণ করলে কি হবে, এই অসহায় মানুষগুলি এদিকেও আছে, এই অসহায় মানুষগুলি একটু গাছের নীড়ের ছায়া, অক্সিজেন পাবে বেশি বেশি এবং ঠান্ডা জায়গায় থাকবে। কেননা এই তাদের ঘরবাড়িগুলি সব মানে পলিথিনের, মানে গরমের দিনে খুবই সমস্যা হয় আর কি। তাই এগুলিতে যদি আবার বেশি করে একটু গাছ লাগায় দেওয়া যায়, এদের এই তাঁবুর ভিতরে এই বাঁশ দিয়া পলিথিন দিয়া যে ঘরগুলি দেওয়া হয়েছে, এগুলি একটু ঠান্ডা থাকতো। তো এই উদ্যোগ আমি মনে করি সরকারের উচিত যে হেলিকপ্টার থেকে জানি কোনো ঘরবাড়ি না দেখা যায়, শুধু গাছ আর গাছ দেখা যায়, ওরকম একটা প্ল্যান নিলে এরা একটু অত্যন্ত পক্ষে একটু শারীরিকভাবে ভালো থাকতে পারবে। কেন গরমের দিনে প্রচণ্ড গরম। তো এই সমস্ত পাহাড়ের টিলায় তো আগে হাতি ছিল, এখন আর হাতি দেখা যায় না। এখন হাতি বাংলাদেশে খুব কমে গেছে আর কি, খুব কম দেখা যায় আর কি। তার সঙ্গে আমরা গাছ লাগাই, যেভাবে ক্লাইমেট চেঞ্জ হইতেছে, জলবায়ু পরিবর্তন হইতেছে, আমাদের গাছ ছাড়া বাঁচা থাকা বেঁচে থাকার কোনো উপায় নাই। গাছ হচ্ছে আমাদের শরীরের অর্ধাংশ। তো এই অর্ধাংশ যদি আমাদেরকে রক্ষা করতে হয়, আগামী দিনের বাচ্চাদেরকে শিশুদেরকে যদি রক্ষা করতে হয়, আমাদের গাছ লাগাইতে হবে। কেন গাছ যদি বেশি করে গাছ লাগানো হয়, তাহলে এই যে যুদ্ধে যে বোমা টোমা ফুটতেছে, কালো ধোঁয়াগুলি, এটাও কিন্তু রশি অনেকটা দূষণ মানে মেকআপ করে মেকআপ করা যায়। কিন্তু এখন যদি গাছ না লাগানো হয়, তাহলে পৃথিবী নামক যে গ্রহটা আছে এটা থাকবে বলে মনে হয় না। তা আসুন গাছ লাগাই, দেশ বাঁচাই। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, এবং আপনার পাশে যে আছে প্রতিবেশী তাকে অবশ্যই ভালো রাখবেন। কেন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক থাকা মানে শান্তিতে থাকা। তার সাথে সুসম্পর্ক না থাকলে আপনিও আপনি আমি কেউ শান্তিতে থাকতে পারবো না।
ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আবার দেখা হবে, আবার কথা হবে সুন্দর কোনো জায়গায়। আজকে এই ভিডিওটা এখানে আরও কয়েকবার করছি, কিন্তু এখানে এখন তো ফাল্গুন মাসের দশ পনেরো তারিখ দুই হাজার পঁচিশের, একটু শুকনো শুকনো, মানে একটু সেই, কারণ দুই হাজার সতেরো সালে মরুভূমির মতোই দেখা গেছে আর কি। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।